দেশ বিদেশ রাজ্য নিয়ে আজকের বাছাই করা বড় খবরগুলি এক নজরে। শুরুতেই জানাবো শিরোনাম, তারপর আসছি বিস্তারিত খবরে। বাংলাদেশ ভারতের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, বিএসএফকে হাই অ্যালার্টে রাখা হয়েছে, পাঠানো হচ্ছে অতিরিক্ত সেনা। মাত্র 10 টাকায় সিম চালু থাকবে গোটা বছর, দুর্দান্ত ঘোষণা কেন্দ্রের, এক ধাক্কায় কমল রিচার্জের খরচ। ভারতে ফের এইচএমপিভিতে আক্রান্ত এক শিশু, ভারতের সংখ্যা দাঁড়ালো 18 জন। পূর্ব লাদাখে ল্যাকের কাছে সামরিক মহড়া চালালো চীন, সতর্ক ভারত। এবার আসছি বিস্তারিত খবরে। বাংলাদেশ ভারতের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, বিএসএফকে হাই অ্যালার্টে রাখা হয়েছে, পাঠানো হচ্ছে অতিরিক্ত সেনাবাহিনী। বাংকার তৈরির গোপন ছবি দেখে বিএসএফ হাই অ্যালার্টে, অতিরিক্ত সেনা পাঠানো হয়েছে। ভারতের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের মোহাম্মদ ইউনূস সরকার দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়ানোর কোনো সুযোগই ছাড়ছে না। এমনটা মনে হচ্ছে যে বাংলাদেশ ভারত থেকে সরাসরি যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। সীমান্তে কাঁটাতার বসানোর ব্যাপারে সম্প্রতি বিএসএফ এবং বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এর মধ্যে বেশ বড় ধরনের উত্তেজনা সৃষ্টি হয়েছিল। তবে ঘটনা আপাতত শান্ত হয়েছিল। এবার সেই ধারায় আরেকটি পদক্ষেপ হিসেবে বাংলাদেশ সেনাবাহিনী সীমান্তে ঘাস সরিয়ে গর্ত খুঁড়তে দেখা গেছে। গোপন রিপোর্টে কথা প্রকাশ পেয়েছে। স্পষ্টতই বিজিবি সীমান্তে বাংকার তৈরিতে ব্যস্ত। একটি বা দুটি নয়, উত্তরবঙ্গের সাথে সীমানা সংলগ্ন একাধিক অঞ্চলে বাংলাদেশ বাংকার তৈরি করছে। এক রিপোর্টে জানানো হয়েছে যে সীমান্তে বাংকার তৈরির প্রসঙ্গে উত্তরবঙ্গের সীমান্তবর্তী এলাকায় দুই দেশের সীমান্ত নিরাপত্তা বাহিনীর মধ্যে তীব্র উত্তপ্ত বিতর্ক দেখা গেছে। সীমান্তের দুপাশের গ্রামবাসীদের মধ্যে এটিকে কেন্দ্র করে বিতর্ক সৃষ্টি হয়েছে। পরিস্থিতির গভীরতা দেখে বিজিবি তাদের সেনার সংখ্যা বাড়িয়েছে। প্রতিশোধে বিএসএফও তাদের সেনার সংখ্যা আরও বাড়িয়েছে। 3 বিঘা সীমান্তে বিএসএফ তাদের পুরো শক্তি দিয়ে তৎপরতা দেখাচ্ছে। পূর্বের চেয়ে নজরদারি বাড়ানো হয়েছে। এই ঘটনাটি গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা এবং আগস্ট 2024 সালে শেখ হাসিনা সরকারের পতনের পর ভারত বাংলাদেশ সীমান্তে উত্তেজনা আরও বেড়ে চলেছে। সীমান্তে সেনাদের উপস্থিতি বাড়ানোর মধ্যে বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় রোববার সীমান্ত উত্তেজনা নিয়ে ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করে। ভার্মাকে প্রায় 3টের সময় মন্ত্রণালয়ে প্রবেশ করতে দেখা গিয়েছিল। পররাষ্ট্র সচিব জসিম উদ্দিনের সাথে তার বৈঠক প্রায় 45 মিনিট ধরে চলে। ভারত সীমান্তে কাঁটাতার বসাতে দেয়নি। মেখলিগঞ্জ ব্লকের 3 বিঘা করিডোরে ভারতের সীমান্তে কাঁটাতারের বেড়া বসানোর বিরুদ্ধে বাংলাদেশি সেনারা প্রতিবাদ জানিয়েছিল। গত শুক্রবার ঘটে যাওয়া এই ঘটনায় দুই সেনাবাহিনীর মধ্যে তীব্র বিতর্ক সৃষ্টি হয় এবং এলাকায় উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হয়। উত্তেজনার মধ্যে দুই দেশের সীমান্ত নিরাপত্তা বাহিনী জরুরি বৈঠক ডাকে। তখন উত্তর 24 পরগনার পেট্রোপোল সীমান্তে বিজিবি কমান্ডোর বিএসএফের আঞ্চলিক প্রধানের সাথে বৈঠক করেছিলেন। বাংলাদেশ সরকারের অনুরোধে ভারত তাদের কাঁটাতার বসানোর পরিকল্পনা স্থগিত করে। নতুন বছরে এবার বড় ঘোষণা, মাত্র 10 টাকায় সিম চালু থাকবে গোটা বছর। দুর্দান্ত ঘোষণা কেন্দ্রের, এক ধাক্কায় কমল রিচার্জের খরচ।
এবার দুর্দান্ত ঘোষণা কেন্দ্রের। Telecom Regulatory Authority of India অর্থাৎ ট্রাই সম্প্রতি দেশের 120 কোটিরও বেশি মোবাইল ব্যবহারকারীর জন্য নতুন নিয়মাবলী জারি করেছে। এক ধাক্কায় কমানো হয়েছে রিচার্জের খরচ। কেন্দ্রের মোদী সরকারের যুগান্তকারী সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত মোবাইল পরিষেবা ব্যবহারে স্বচ্ছতা আনতে এবং গ্রাহকদের সুবিধা নিশ্চিত করতে নেওয়া হয়েছে। নতুন নির্দেশিকা বিশেষ করে ফিচার ফোন ব্যবহারকারী, প্রবীণ নাগরিক এবং গ্রামীণ অঞ্চলের মানুষদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ tariff voucher TRAI consumer protection রেগুলেশনের 12তম সংশোধনের অধীনে 2G feature phone ব্যবহারকারীদের জন্য বিশেষ সুবিধা আনা হয়েছে। এই গ্রুপের ব্যবহারকারীরা এখন শুধুমাত্র ভয়েস এবং SMS পরিষেবা ব্যবহারের জন্য নির্দিষ্ট স্পেশাল ট্যারিফ ভাউচার পেতে পারবেন। এটি বিশেষ করে প্রবীণ এবং গ্রামীণ জনগোষ্ঠীর জন্য খুবই সুবিধাজনক। আগে স্পেশাল ট্যারিফ ভাউচারের মেয়াদ ছিল 90 দিন, কিন্তু নতুন নিয়ম অনুযায়ী এই মেয়াদ বাড়িয়ে 365 দিন বা এক বছর করা হয়েছে। এটি ব্যবহারকারীদের জন্য দীর্ঘমেয়াদের রিচার্জের ঝামেলা কমাবে এবং খরচও সাশ্রয় করবে। টপ আপ ভাউচারের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে ট্রাই। এখন মাত্র 10 টাকার একটি ভাউচার দিয়েই ব্যবহারকারীরা তাদের প্রয়োজনীয় পরিষেবা পেতে পারবেন। এটি বিশেষ করে নিম্ন আয়ের গ্রাহকদের জন্য সহায়ক হবে। ট্রাই ফিজিক্যাল রিচার্জ ভাউচারের ক্ষেত্রে আগে রং কোডিংয়ের একটি ব্যবস্থা চালু ছিল। নতুন নির্দেশিকা অনুযায়ী এটি বাতিল করা হয়েছে। এর ফলে রিচার্জ প্রক্রিয়াটি আরও সহজ এবং গ্রাহকদের জন্য কম বিভ্রান্তিকর হবে। গ্রাহকদের জন্য সুবিধা নতুন এই নির্দেশিকা মোবাইল পরিষেবার মূল্যবৃদ্ধির সময় ডুয়েল সিম এবং ফিচার ফোন ব্যবহারকারীদের জন্য বড় স্বস্তি এনে দিয়েছে। সস্তা রিচার্জ প্ল্যানের মাধ্যমে তারা তাদের সিম সক্রিয় করতে পারবেন। ট্রাইয়ের এই নতুন নিয়মাবলী বিভিন্ন স্টেক হোল্ডারদের সঙ্গে পরামর্শের মাধ্যমে প্রণীত হয়েছে। এটি আগামী কয়েক সপ্তাহের মধ্যেই কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। পরবর্তী খবর, যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে এবার চীন। লাদাখ সীমান্তে ড্রাগন ফৌজের মহড়া, সতর্ক এবার ভারতীয় সেনাবাহিনীও। চীন আবারও লাদাখ সীমান্তে যুদ্ধ পরিস্থিতির সংকেত দিচ্ছে। পৃথিবীর উচ্চতম যুদ্ধক্ষেত্র হিসাবে পরিচিত পূর্ব লাদাখে বরফে ঢাকা এলএসিতে পিপল লিবারেশন আর্মির ঝিংঝিয়াং সেনা কমান্ডোর রেজিমেন্ট যুদ্ধ মহড়া চালিয়েছে। এই খবর প্রকাশ্যে আসতেই সতর্ক হয়ে উঠেছে ভারতীয় সেনাবাহিনীও। সূত্রের খবর, লাদাখের কঠিন আবহাওয়ায় চীনা সেনা নিজেদের মানসিক এবং শারীরিকভাবে প্রস্তুত করছে। সেনা কমান্ডোরদের হাতে অস্ত্রশস্ত্র, গাড়ি, ড্রোন সহ নানা সামরিক সরঞ্জাম ব্যবহার করেই মহড়া চালানো হয়েছে। এতে ইঙ্গিত মিলেছে যে চীন লাদাখে ভারতের বিরুদ্ধে নতুন কোনো কৌশল পরিকল্পনা করছে। বিশেষজ্ঞদের মতে, এত উঁচুতে যুদ্ধের প্রস্তুতি চীনের সাধারণ মহড়ার অংশ নয়। এটি স্পষ্ট যে ভারতের বিরুদ্ধে একটি বড় পরিকল্পনা বাস্তবায়নের দিকে এগোচ্ছে বেজিং। যদিও 2024 সালে অক্টোবর মাসে দুই দেশ এলএসি থেকে সেনা পিছিয়ে নিয়েছিল, তবুও বর্তমান পরিস্থিতি সেদিনের সমঝোতাকে অস্বীকার করছে। চীনের এই যুদ্ধ মহড়া বিশেষজ্ঞ মহলের কাছে সিঁদুরে মেঘ। লাল ফৌজের এই মহড়ার খবর আসার সঙ্গে সঙ্গে ভারতীয় সেনাবাহিনীও এলএসি বরাবর সতর্ক অবস্থান নিয়েছে। অতীতে লাদাখে চীনের আগ্রাসন নীতি ভারতের জন্য সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বর্তমান পরিস্থিতি সেই ইতিহাসের পুনরাবৃত্তি ঘটানোর শঙ্কা তৈরি করেছে। চীনের আগ্রাসন নীতির কারণে লাদাখ এবং অরুণাচল প্রদেশে চীনের আগ্রাসন নীতির কারণে লাদাখ এবং অরুণাচল প্রদেশে দীর্ঘদিন ধরেই উত্তেজনা বিরাজ করছে। বরফে ঢাকা এই অঞ্চলে যুদ্ধের জন্য প্রস্তুত হতে চীনা সেনার এই মহড়া ভারতের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করছে। ভারতে ফের এইচএমপিভিতে আক্রান্ত শিশু, ভারতের সংখ্যা দাঁড়ালো 18। এইচএমপিভি ক্রমশ দেশ জুড়েই ছড়িয়ে পড়ছে, বাড়ছে আতঙ্ক। পন্ডিচেরিতে আক্রান্ত এক শিশুকন্যা জওহরলাল ইনস্টিটিউট অফ স্নাতকোত্তর মেডিকেল শিক্ষা এবং গবেষণা কেন্দ্রে চিকিৎসাধীন। হাসপাতাল সূত্রে খবর, শিশুটি সুস্থ হয়ে উঠেছে। শিশুকন্যাটি জ্বর, সর্দি কাশির মতো উপসর্গ ছিল। পরীক্ষার পর রিপোর্ট পজিটিভ আসে। এই নিয়ে দেশে মোট আক্রান্তের সংখ্যা দাঁড়ালো 18। পুদুচেরিতে স্বাস্থ্য অধিকর্তা ভি রবিচন্দ্রন জানিয়েছেন, শিশুটি জ্বর, কাশি এবং সর্দি নিয়ে Jawaharlal Institute of Post Graduate Medical Education and রিসার্চে চিকিৎসাধীন। চিকিৎসায় ভালো সাড়া দিচ্ছে শিশুটি। সমস্ত সতর্কতা নেওয়া হয়েছে। শীতকালে যে কোনো রোগ অথবা এইচএমপিভি ভাইরাস, এই ভাইরাসকে দূরে রাখতে, রোগ প্রতিরোধের ক্ষমতা দ্বিগুণ করতে কী কী ফল খাওয়া উচিত, কি বললেন চিকিৎসকেরা? বর্তমানে বিশ্ববাসী এইচএমপিভি ভাইরাস নিয়ে বেশ আতঙ্কিত হয়ে পড়েছে। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে বয়স্ক ব্যক্তি, শিশুরা ছাড়া যাদের রোগ প্রতিরোধের ক্ষমতা কম, তারা এই রোগে আক্রান্ত হন। তাই এ সময় আপনার রোগ প্রতিরোধের ক্ষমতাকে বাড়াতে হবে, না হলে এই রোগের ঝুঁকি কিন্তু আপনারও রয়েছে। তাছাড়া রোগ প্রতিরোধের ক্ষমতাকে চারগুণ করতে কি খাবেন আপনি? এই ভাইরাসের ঝুঁকি এড়াতে আপনি নিত্যদিন এই ফলগুলি খেতে পারেন। প্রথমত কিউই ফল। কিউই ফল যে শুধুমাত্র ডেঙ্গু রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে তা কিন্তু নয়, যা রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ে, কারণ এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং খনিজ রয়েছে, যা বড় রোগের ঝুঁকি কমাতেও সাহায্য করে। তাছাড়াও এটি আপনি নিত্যদিন খেতেই পারেন। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা আপনার শক্তি বাড়াবার পাশাপাশি আপনার ত্বক উজ্জ্বল থাকবে। তাই আপনিও কিন্তু এটি নিত্যদিন খেতে পারেন। শ্বেত রক্তকণিকা বাড়াতে সাহায্য করে এই কিউই ফল। দ্বিতীয়ত আপেল ও ডালিম। রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে আপেল এবং ডালিম খাওয়া খুবই ভালো। এতে প্রচুর পরিমাণে আয়রন এবং ভিটামিন থাকে। আর শরীরে আয়রনের ঘাটতি থাকলে এই ফলগুলি খেলে আপনার আয়রনের ঘাটতি মিটবে। রক্তশূন্যতা দূর করতে এবং ডালিম খাওয়া খুবই দরকার। তাছাড়া শরীর ফিট রাখতে নিত্যদিন অবশ্যই এগুলি খাবেন। তৃতীয়ত সাইট্রাস জাতীয় ফল। এইচএমপিভি ভাইরাস থেকে দূরে থাকতে এবং রোগ প্রতিরোধের ক্ষমতাকে বাড়াতে চান, তাহলে রোজ সাইট্রাস জাতীয় ফল খান, যেমন লেবু, কমলা লেবু, পাতিলেবু ইত্যাদি। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা আপনার রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে পারে। শুধু তাই নয়, শ্বেত রক্তকণিকা উৎপাদনে সাহায্য করে এই ফল। চতুর্থত বেরি জাতীয় ফল। স্ট্রবেরি, ব্লুবেরি ইত্যাদি ফল রোজ খান। এতে ভিটামিন, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। বেরি খেলে মস্তিষ্ক ভালো থাকে, এমনকি হার্ট ভালো থাকে, সুগার রোগ নিয়ন্ত্রণে থাকে, এমনকি বড় রোগের ঝুঁকি কমে, ত্বক এবং চুল উজ্জ্বল হয়। পঞ্চমত কলা। কলাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ভিটামিন সি এবং ভিটামিন বি6 থাকে, যা খাবার খুব ভালো হজম করায়, এমনকি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, হার্ট অ্যাটাকের ঝুঁকিও কমায়, বাড়ায় রোগ প্রতিরোধের ক্ষমতা। যদি আপনি অন্য কোনো রোগের আক্রান্ত থাকেন, তাহলে এগুলি খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিন।